বাণী হচ্ছে জয় বাংলা। এবং এটি স্বতঃস্ফূর্তভাবে আমাদের ছাত্রলীগের নেতাকর্মীরা, আমাদের তরুণ
এবার কিন্তু ছাত্রলীগের সাবেক সভাপতি সাদ্দাম হোসেন তিনি কিন্তু হুঙ্কার দিলেন। তিনি লাইভে এসে একটি কথা বললেন যে জয় বাংলা হচ্ছে জাতীয় স্লোগান, জয় বাংলা প্রত্যেকটা মানুষের মুখে মুখে নাকি থাকা দরকার। চলুন আগে সাদ্দাম হোসেনের সেই লাইভটি শুনে আসি, তারপরে পুরো ভিডিওটা নিয়ে আলোচনা করব।
হৃদয়ের স্পন্দন, প্রাণের ভাষা, হৃদয়ের মর্মবাণী হচ্ছে জয় বাংলা। এবং এটি স্বতঃস্ফূর্তভাবে আমাদের ছাত্রলীগের নেতাকর্মীরা, আমাদের তরুণ প্রজন্ম, আমাদের সাধারণ শিক্ষার্থী, কারণ আমরা কিন্তু এটি যে আলোচনাটি এর আগে হলো, কারণ জয় বাংলার সঙ্গে ক্ষমতায় থাকা, ক্ষমতায় না থাকা, ক্ষমতায় যাওয়া, ক্ষমতায় না যাওয়ার কোনো সম্পর্ক নেই। এটি আমাদের অস্তিত্বের ঠিকানা, এটি আমাদের শেকড়, এটি আমাদের আত্মপরিচয়। তো আমরা অবশ্যই এই জয় বাংলার যে অপ্রতিরোধ্য লড়াই সেটি আমাদের অব্যাহত থাকবে। এবং
সাদ্দাম হোসেন লাইভে যে কথাটি বলতেছেন যে জয় বাংলাকে নাকি জাতীয় স্লোগান করতে হবে, জয় বাংলা নাকি প্রত্যেকটা মানুষের মুখে মুখে থাকতে হবে, তো এটা কি আসলে মেনে নেওয়া যায় একটা সাধারণ নাগরিক হিসেবে? আপনি যদি আওয়ামী লীগকে পছন্দ না করেন তাহলে কি আপনি জয় বাংলা বলবেন? সাদ্দাম হোসেন কিন্তু আরো বলছেন যে আওয়ামী লীগ সরকার নাকি এদেশে আবার প্রতিষ্ঠিত হবে, শেখ হাসিনা নাকি আবারও ফিরবে, জনগণের মাঝে নাকি তিনি আবারও তার সেই সরকারের প্রতিষ্ঠাতা করবে এবং এই দেশ নাকি আবারও তারা শাসন করবে। তো চলুন সাদ্দাম হোসেনের আরেকটু কিছু ক্লিপ শুনি।
যে তারা আজকে দুই তিনটি লাশ ফেলে আমাদেরকে স্তব্ধ করে দেবে। পাকিস্তান বাহিনীও তো ভেবেছিল পঁচিশে মার্চে গণহত্যা চালিয়েছে, তারা বাংলাদেশ স্বপ্ন কবর দিয়েছে। তারা ভেবেছিল চোদ্দই ডিসেম্বর।
তো সাদ্দাম হোসেন যে কথাগুলো বলছেন তাদের মধ্যে কিন্তু কোনো প্রকার অনুশোচনাই নেই। তারা বলছেন যে এদেশে নাকি আওয়ামী লীগ ভালো উন্নয়ন করেছে এবং আওয়ামী লীগ নাকি ভালো কোনো সংগঠন এবং ভালো কাজ করে তারা নাকি এদেশে করেছেন। তো জনগণের তাহলে কেন কথায় তারা পলালো, এটাই কিন্তু জনগণের প্রশ্ন। তো সাদ্দাম হোসেনের হুঙ্কার কিন্তু থামছেই না। তো সাদ্দাম হোসেনের যে হুঙ্কার সেটি কি আসলে সত্যি হবে কিনা তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।